বর্তমান সময়ে মোটর বাইক যতটা না শখের বাহন, তার চেয়ে বেশি প্রয়োজনীয় বাহন হয়ে উঠেছে আমাদের প্রতিদিনের জীবনে। দূরে কোনো গন্তব্যে দ্রুত পৌঁছাতে কিংবা যানজট এড়াতে আমরা কম বেশি সকলেই মোটর বাইক ব্যবহার করে থাকি। কখনো নিজে রাইড করি, আবার কখনো রাইড শেয়ারিংয়ের মাধ্যমে। মোটরসাইকেল প্রেমীদের জন্য সুখবর, বাইকের মডিফিকেশন অ্যাক্সেসরিজ নিয়ে এসেছে বাইক গ্যালারি। ছাগলনাইয়া পৌর শহরে ইসমাইল মুন্সি মসজিদের পূর্ব পাশে মেইন রোডে এই বাইক গ্যালারিটির শুভ উদ্বোধন হয়েছে।
আপনি তো বাইক গ্যালারিতে আসছেন, এক- আহ, তো এখানে আসে আপনার অনুভূতিটা কেমন?
জি, এখানে মোটরসাইকেলের মডিফিকেশনের সব অ্যাক্সেসরিজ আছে। আমিও আসছি, আপনারাও আসবেন। এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। কোথাও যেতে হবে না, ফেনী বা চট্টগ্রাম যাওয়ার দরকার নাই। এখন আমাদের টাউনে শহরে বাইকের সকল অ্যাক্সেসরিজ আছে বাইক গ্যালারিতে। এখানে সব অরিজিনাল মালামাল পাওয়া যায় মডিফিকেশনের জন্য। এখানে আপনারা সব বাইক, সব কোম্পানির বাইক, বাইকের সকল মডিফিকেশনের অ্যাক্সেসরিজ পাবেন ইনশাআল্লাহ।
দুই চাকার এই বাহনটা সড়কে অন্যান্য বাহনের তুলনায় বেশ ছোট এবং খোলামেলা হওয়ায় এই বাহনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই রাস্তা নিরাপদ নিশ্চিত করতে এবং রাইডগুলো আরও উপভোগ করতে প্রয়োজনীয় সঠিক গিয়ার এবং মোটর বাইক অ্যাক্সেসরিজ আমাদের বেশি প্রয়োজন।
এখন আমরা বাইক গ্যালারির স্বত্বাধিকারী, হ্যাঁ, আমরা তার থেকে জানবো তাদের এই গ্যালারিতে কি কি বাইকের জন্য তারা সরঞ্জাম রেখেছে।
আসসালামু আলাইকুম। আমাদের বাইক গ্যালারি শুভ উদ্বোধন হচ্ছে আজকে চার দিন। আজকে আমাদের বাইকে ভিজিট করতেছে আমাদের বাইক গ্যালারি। এখন আমাদের বাইক গ্যালারিতে পাওয়া যায় আপনার বিভিন্ন রকমের দামি কম দামি সব ধরনের হেলমেট আছে। তারপরে আপনার বাইকে যত রকমের মডিফিকেশনের জিনিস আছে সবগুলো পাওয়া যায়। আর কিন্তু আপনারা আসতে পারেন, আমাদের এখানে ভিজিট করে দেখে যেতে পারেন। সর্বমূল্যে আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অভিজ্ঞ কিংবা নতুন রাইডার যে হোক না কেন, নিজের এবং পিলিয়নের নিরাপত্তা নিশ্চিত সময় উচিত নিরাপদ বাইক প্রোডাক্ট আমাদের ব্যবহার করা উচিত। তাই আজই চলে আসুন ছাগলনাইয়া পৌর শহরে অবস্থিত বাইক গ্যালারিতে। এখানে আপনার বাইকের সকল অ্যাক্সেসরিজ পাওয়া যায়।